এই যে সেই ভূতের গলি, যে গলি দিয়ে মানুষ সবসময় যাতায়াত করে, কিন্তু আসলে অনেকেই ইতিহাসটা জানেন না যে এই ভূতের গলি আসলে কিভাবে এখানে হলো। এই ইতিহাসটা কিন্তু অনেকেই জানেন না। আমরা এখানে আরও কয়েকজনকে দেখতে পাচ্ছি, একটু কথা বলি আপনার সঙ্গে। এই যে এই রোডটির নাম কি?
আমি তো বলতে পারি না, আমি এদিকে নতুন আর কি।
নতুন আসছেন?
এটা হলো গ্রিন রোড, ভূতের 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 গলি, ভূতের গলি রোড।
হ্যাঁ, ভূতের গলি। আচ্ছা, এই ভূতের গলি কেন বলে মানুষ?
আসলে আমরা এখানকার স্থানীয় না, কিন্তু এখানে এটা প্রা প্রাচীন এ, মানে স্থানীয় হিসেবে প্রাচীন একটা ঐতিহ্যের কারণে যে এখানে হয়তো ভূত টুত ছিল।
হুম হুম।
কথাটা বোঝা গেছে? ভূত থাকার কারণে ভূতের গলি নামটা দিয়ে দিছে। আসলে তো ভূতের গলি ওই হিসেবে দেয়নি।
এখানকার সব মানুষের মধ্যেই কি এই ধারণা যে এখানে একসময় ভূত বসবাস করত বা ভূতের বাড়ি ছিল?
হ্যাঁ, আ- আমি বলি, এখান থেকে একটু সামনে একটা টিলা আছে, ফ্রি স্কুল স্ট্রিট যেটা বলে, ওখানে একটা বড় লেক আছে, বড় ধরনের একটা লেক ছিল, সেটা এখন নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি ইস্টার্ন প্লাজা যে আছে, ইস্টার্ন প্লাজার ওইখান থেকে শুরু হইছে, পিছন থেকে শুরু হইছে, আহ, একদম মনে করেন যে আপনার এই, এই, এই মাথায় যে নতুন যে রাস্তাটা আসছে সোনারগাঁ সামন্দা, এই, এই এলাকাটাই ছিল পুরোটা, আর ঘন জঙ্গল ছিল, যার কারণে এটা আপনার হচ্ছে উনিশশো পাঁচ সালের ঘটনা হবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই সময়ের যে স্ট্যাটাসগুলো আছে এগুলা দেখলে পাবেন ঘন জঙ্গল ছিল, এখানে লাশ টাশ পাওয়া যাইতো, বোঝেনি তো।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার হইলো যে ওই যে আহ, আপনার পশু পাখি বলতে এখানে গেছো বাঘ ছিল, ছোট ছোট বাঘ ছিল, এরাও আহ, কখনো কখনো বিভিন্ন পশু পাখি খায়া টায়া রেখে দিত।
হুম হুম,
ওই সেই থেকে এগুলো আর কি ধারাবাহিকভাবে আমরা যেটা শুনছি, লোক মুখে শুনছি, এটা কল্প কথা, কিন্তু আসলে বাস্তবতা এখানে কি বলতেছে বা ইতিহাস কি বলতেছে সেটা তো ভাই বলতে পারবো না, সবারই অজানা।
সবারই অজানা সেই বিষয়টা।
তবে নাম ভূতের গলি, হয়তো ভূত ছিল, এখনো হয়তো আছে, বিল্ডিং এর ভিতরে লুকায় আছে। ঢাকার শহরে তো এখন বিল্ডিং, বিল্ডিং এর তলা দিয়েও লুকায় থাকে ভূত।
আপনি কি বিশ্বাস করেন যে এই ভূতের গলিতে এখনো ভূত আছে?
হ্যাঁ অবশ্যই, যেহেতু নাম অবশ্যই বিশ্বাস করি, ভূত আছে নাই, আছে নাই, এটা এটা একটা জটিলতা আছে আর কি।
আচ্ছা, আহ হ্যাঁ বন্ধুরা শুনতে পেলেন, তার মতে তিনি লোকমুখে যেটি শুনেছেন যে এখানে একটি ঘন জঙ্গল ছিল এবং সেই জঙ্গলে প্রায় মানুষের লাশ পাওয়া যেত এবং পশু পাখির মৃতদেহ পড়ে থাকতো। তো সেখান থেকে আসলে ভূতের গলি তৈরি হয়েছে, তার মতে কিন্তু তিনি এটি আমাদেরকে জানালেন।
ভাই একটা কথা বলি একটু।
আপনি আপনি কোথায় থাকেন?
আমি ভূতের গলি থাকি।
ভূতের গলিতে থাকেন। আপনি কি জানেন যে ভূতের গলি কেন বলে মানুষ?
না, ওটি আমার জানা নেই।
আপনি কি কখনো এই এলাকায় ভূত দেখেছেন?
শুধু ভূতও দেখিনি আমি নতুন এলাকায়।
ও, আপনি এলাকায় নতুন। তো আপনি এলাকায় নতুন আসছেন, ভূতের গলির মধ্যে আসছেন, আপনার ভয় লাগে না?
জি। না, ভয় কিসের? এটা নামেই তো ভূতের গলি।
ভূতের গলি।
জি।
আচ্ছা আচ্ছা। ইংরেজ শাসন আমলে মিস্টার বুথ নামে এখানে একজন সাহেব বসবাস করত এবং তিনি এই এলাকায় প্রথম কোনো সাহেব বসবাসকারী ছিল, সেই জন্য এই গলিটার নাম হয় ভূতের গলি, নট ভূতের গলি, ভূতের গলি, নট ভূতের গলি।
জি জি জি। হ্যাঁ, ভূত হচ্ছে, হ্যাঁ ভূত, ভূতের গলি। জি
তো সেখান থেকে আসলে মানুষ আস্তে আস্তে এই ভূতের গলিটাকে ভূতের গলি বানিয়ে ফেলেছে।
না, অ্যান্সার কারেক্ট, ভূতের গলি বানিয়ে।
আমরা সেই ইতিহাস বইপত্র থেকে আমরা নিয়েছি।
হ্যাঁ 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 ঠিক আছে, আপনারটা ঠিক আছে।
তবে এখানকার মানুষের মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের ধারণা আছে যে তারা আসলে ভূতের গলিটাকে কিভাবে চিনে, ঠিক আছে? তো সেই জিনিসটাই আসলে আমরা জানতে চাই এবং এই যে মানুষের মধ্যে একটা কৌতূহল, সেই কৌতূহলটা আমরা দূর করতে চাচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে,
হ্যাঁ, আপনি উত্তরটা বলছেন, এটা ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ মিস্টার ভূত।
হ্যাঁ, দর্শক, আসলে আপনারা শুনতে পেলেন যে এখানকার মানুষের ভূতের গলি নিয়ে যে ধারণা, সেটি কিন্তু আপনারা শুনতে পেলেন এখানকার স্থানীয় মানুষজনের কাছ থেকে।
ভূত।
এবং আমরা আরও কয়েকজন ব্যক্তির সঙ্গে কথা বলবো এবং জানানোর চেষ্টা করব যে আসলে এই ভূতের গলিটা কিভাবে তৈরি হলো এবং কেন মানুষ এই এলাকাটিকে এবং এই এই সড়কটিকে ভূতের গলি নামে চেনে। আচ্ছা, আপনি কি এই এলাকায় থাকেন? আচ্ছা, এই এলাকাটাই এই যে ভূতের গলি নাম দিয়েছে, এই যে ভূতের গলি কেন নামটা হলো? আপনি তো অনেক পুরনো মানুষ, যদি একটু বলতেন।
না, তারপরও তারপরে আমরা যতটুকু শুনছি সেইটুকু বলতে পারি।
জি, একটু বলেন।
মানে শুনছি কি যে একজনের নামই বলেছিল, মানে ভূত কিন্তু ছিল না, কিন্তু ভূতের ভিতরে দিয়ে কেমন একটু উনিশ বিশ ছিল, অরিজিনাল ভূত ছিল না তার নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু ওই নামের পর ওই কইতে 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 অনেক আগে, মানে এটা যেটুক শুনছি এইটুকুই, মানে ওই নামটাই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে কমিশনারের বাড়ি, এই যে মনে করেন আমি চাকরি করি কমিশনার বাড়ি, কমিশনার না হওয়া পর্যন্ত তো আর কমিশনার গলি হয় নাই।
আচ্ছা, জি, না,
এখন সে মারাও চলে গেছে, মরেও গেছে।
হুম,
দেখেন এখন বাড়ি তো আছেই, তাছাড়া গলিটা হয়ে গেছে কমিশনার গলি। তা ওই রকম, হ্যাঁ, তা ওই রকম
এখন এই গলিটার নাম হয়ে গেছে কমিশনার গলি। এই যে গলিটা দর্শক দেখতে পাচ্ছেন, এই গলিটার নাম হয়ে গেছে কমিশনার গলি। আর এই হচ্ছে কমিশনার সাহেবের বাসা এবং এখানে কমিশনার গত হয়েছেন, কিন্তু তার যে একটি পরিচিতি, সেই পরিচিতির মাধ্যমে কিন্তু এই গলিটার নাম হয়ে গেছে কমিশনার গলি।
বাড়ি।
আর এই যে সামনে যে সড়কটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ভূতের গলি নামে পরিচিত। এবং কাকা অত্যন্ত চমৎকারভাবে বলেছেন এবং তিনি ইতিহাসের অনেকটা কাছাকাছি চলে এসেছেন যে ইংরেজ শাসন আমলে এখানে একজন সাহেব বসবাস করতেন, তার নাম ছিল মিস্টার বুথ। হ্যাঁ, এবং সেই হ্যাঁ বুথ বসবাস করতেন, সেখান থেকেই ভূতের গলি হয়, কিন্তু পরবর্তীতে মানুষ সেটাকে ভূতের গলি বানিয়ে ফেলেছে, রাইট?
হুম হুম ঠিক আছে।
আহ।